যাকাত গ্রহণ করলে লাভ কি? বলছেন, তুতাহহিরুহুম, তাদেরকে পবিত্র করবে, ওয়া তুজাক্কিহিম, তাদের আত্মার পরিশুদ্ধি করবে। যাকাত দিলে মানুষের মনটা পাক পবিত্র হয়, মন বড় হয়। যে যত দান করবে তার মনটা বড় হয়, কিন্তু পরীক্ষা করে দেখবেন, যত দানশীল হবেন মনটা একটা শান্তি পাবেন, একটা অনুভূতি আছে, শান্তির অনুভূতি, যে আমি কিছু করতে পারলাম মানুষের জন্য, গরিবের জন্য আমি কিছু করতে পারছি, সেটা জাকাতই হোক অথবা এমনি নফল সাদাকা হোক, আত্মার পরিশুদ্ধি। আর একটা হচ্ছে ধন সম্পদকে পাক করা। জাকাত দিলে আর আপনার ধন সম্পদটা নাপাক হারাম থাকলো না, হারাম থেকে মুক্ত হয়ে গেল। কারণ 100 টাকাতে 2.5 টাকা আপনার না, এটা আল্লাহর। 97.5 টাকা আপনার, 2.5 টাকা কার? আল্লাহর। যেটা আল্লাহ নিয়েছেন কার জন্য? এই আট শ্রেণীর যারা হকদার তাদের জন্য। তো বলছেন যে আত্মার পরিশুদ্ধ হবে, তাদের ধন সম্পদ পাক হবে। ওয়াসাল্লি আলাইহিম, এবং তাদেরকে দোয়া দাও, তাদের জন্য অনুগ্রহের দোয়া করো। ইন্না সলাতাকা মানে দোয়া আকা, নিশ্চয় হে নবী তোমার দোয়া সাকানুল্লাহ, তাদের জন্য প্রশান্তির কারণ হবে। সাকান মানে সুকুন, শান্তি। সুকুন মানে কি? প্রশান্তি, সাকিনা, এখান থেকে প্রশান্তির কারণ হবে। 1497 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ বিন আবি আউফা, বলছেন তিনি, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাহু কওমুন বিসাদাকাতিহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো সম্প্রদায় যখন তাদের যাকাত দিতে আসতো, নিয়ে আসতো, কালা, তাদেরকে দোয়া দিতেন এই বলে, আল্লাহুম্মা সাল্লি আলা ফুলানিন, হে আল্লাহ, অমুকের ওপর তুমি অনুগ্রহ বর্ষণ করো। হ্যাঁ, অমুকের ওপর কি করো? যেই ব্যক্তি দিতে আসতো সেই ব্যক্তি এবং তার বংশধর, তার পরিবার পরিজনের জন্য দোয়া করতে, আল্লাহুম্মা সাল্লি আলা ফুলানিন। তারপরে বলছেন, ফাতাহু আবি বিসাদাকাতিহি, একবার আমার আব্বা নিজের যাকাত দিতে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আব্দুল্লাহর বাবা কে ছিলেন? আবু আউফা। জি, আব্দুল্লাহ বিন আবি আউফা বর্ণনা করছেন তার পিতা সম্পর্কে যে আবু আউফা, আমার আব্বা যাকাত দিতে গেলেন, তখন রাসূলুল্লাহ এই দোয়াটি দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা আলে আবি আউফা, হে আল্লাহ, আবু আউফার বংশধরের উপর তুমি রহমত বর্ষণ করো বা অনুগ্রহ করো, তাদের বরকত দান করো। সালাত অত্যন্ত ব্যাপক অর্থ, অনুগ্রহ, রহমত, বরকত, শান্তি সব শামিল। এই দোয়া দিতেন সালাত শব্দ দিয়ে। সর্বশেষ আরেকটি অধ্যায় আমরা ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব, আর তা হচ্ছে 65 নম্বর অধ্যায়। বলছেন, বাবু মা ইউস্তাখরাজু মিনাল বাহরি। এই অধ্যায় হচ্ছে সাগর থেকে যেসব সম্পদ অর্জন করা হয়, যেসব সম্পদ, ধন সম্পদ আপনি সাগর থেকে হাসিল করলেন, সেটা যদি মূল্যবান সম্পদ হয়, একটা বড় মূল্য আছে, তার কি জাকাত দিতে হবে? ধরেন মাছ, যারা জেলে মাছ ধরছে, অল্প স্বল্প না, এত বেশি মাছ, এই যে সাগরের মাছ, আর যারা দেখেছেন তারা জানেন, হ্যাঁ, এত মাছ, তারপর নদীতে অনেকে মনকে মন মাছ পাচ্ছেন, তো মাছের কি করবেন?
যেমন ফসল উঠে আসে তখন ওষুধ দিতে হয়, তো মাছের ওষুধ দিবেন নাকি? হ্যাঁ, আচ্ছা, মাছের মধ্যে আবার এক মাছ আছে আম্বার মাছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় সাহাবায়ে কেরাম অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন, সব কিছু শেষ হয়ে গেছে। আর তারপরে আল্লাহর কি হবে, বিশাল একটা মাছ এই এলাকাতেই ছিল, কিন্তু সেটা এই বাহরাইন এলাকাতেই তারা এসেছিলেন। আর তারপরে সেই মাছ ওপর থেকে, মানে ওপরে শুকনোতে চলে এসছে, সাগর থেকে লাফ দিয়ে এসে শুকনোয় পড়েছে, আল্লাহ রিজিক পৌঁছে দিয়েছে। এত বড় মাছ ছিল, সাহাবায়ে কেরামদের সংখ্যা 80-রও বেশি সম্ভবত ছিল, অথবা তারও বেশি, আর ঠিক সংখ্যাটি মনে আসছে না, 80 অথবা 200-300, 300-র উপরে ছিল। তারা বলছেন যে এত বড় মাছ যে আমরা ফাআকালনা শাহরান, এক মাস ধরে আমরা খেলাম। তার আগে বলছে যে আমাদের সব খাবার দাবার শেষ হয়ে গেল। যখন শেষ হয়ে গেল তো আমাদের যে আমির ছিলেন, দেখো যদি তোমাদেরকে তিনটা চারটা পাঁচটা করে খেজুর দিই ডেলি, তাহলে তো 2-3 দিনে শেষ হয়ে যাবে। প্রথম দিকে তিনটা করে দিলেন, তারপরে কয়েকদিন পরে শুধু একটা করে খেজুর, আর তারপরে খেজুরও শেষ হয়ে গেল, আটিগুলো আছে ওই আটিগুলো চুষতাম, আর সুবহানাল্লাহ আটি চুষতাম, আর তারপরে ওই পানি খেয়ে নিতাম। এইরকম এত অনাহারে। আল্লাহর কি হিকমত, বিশাল একটা মাছ উপরে লাফ দিয়ে এসে শুকনোয় পড়ে গেল। সাহাবীরা ধরলেন, আর ধরার পরে মাছটাকে খেলেন এক মাস ধরে, এতগুলি লোক। খাওয়া দাওয়ার পরে বলছে যে তার যে কাঁটা আছে, মেরুদণ্ড কাঁটা, ওইটাকে দাঁড় করলাম, দাঁড় করে এত বড় মাথা, এত উঁচা যে তার নিচে দিয়ে উট পার হয়ে চলে গেল, উটের চাইতে বড়। জি, সেটি আম্বার মাছ ছিল। সে মাছটি কিসের মাছ ছিল? আম্বার মাছ। আম্বার মাছের পেট থেকে বমি করে, এটা হচ্ছে সহি কথা। অনুবাদক যে বাংলা, যদি কারো কাছে বোখারি থাকে, ভুল লিখেছে, পুরো কেটে দেন ব্যাখ্যাটা যে লিখেছে আম্বার ওপর, সাগরের ময়লা আবর্জনা বা কিছু লিখেছে, একেবারে ভুল ব্যাখ্যা। আম্বার একটি মাছের নাম, আরবরা জানে। আর এই মাছ বমি করে, ভিতর থেকে বের করে, সেটা হচ্ছে আম্বার অত্যন্ত মূল্যবান সুগন্ধি।